হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো অথবা Major কোর্স নিয়ে পড়াশোনা করছো। তো যারা Major কোর্সের স্টুডেন্টরা রয়েছে তারা মাইনর হিসাবে রেখেছো বাংলা, এবং যারা ডিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা ডিএসসি হিসাবে রেখেছো বাংলা, তো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি দিতে চলেছি তোমাদের hundred percent common last minute suggestions. দু হাজার পঁচিশের স্টুডেন্টরা কিন্তু তোমরা পরীক্ষা দিচ্ছ দু হাজার ছাব্বিশে, হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে তোমরা অ্যাডমিশন প্রসেসে, যার জন্য জানো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে অনেক লেটে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। তো তোমাদের জন্য আজকে পার্ট ওয়ান ভিডিও, যেখানে আমি দু নাম্বার এবং তিন নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট হচ্ছে তাদের eleven hundred ninety nine rupees রয়েছে পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিন কোর্স নিয়ে পড়তে চাইছো আমাদের কাছে তাদের জন্য পুরো কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees. এছাড়া আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে Pistical Education, P I S T I C A double Pistical Education বলে যদি সার্চ করো, E D U C A T I O N education লিখে যদি সার্চ করো, আমাদের অ্যাপটা ইনস্টল করলে সেই অ্যাপেও কিন্তু বিভিন্ন কোর্সগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, প্রশ্নমান দুই এবং তিনের। তোমরা আজকের এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে আজকের আমাদের এই ক্লাসটি সবাই পেতে পারে বা পৌঁছে যেতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলেছে দেখো, প্রথমত ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজে কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? এই কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম লেখো। নেক্সট বলেছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এই কলেজের তিনজন পণ্ডিতের নাম উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস ও ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কোন গ্রন্থ অনুসরণে রচনা করেন? নেক্সট, রাজা রামমোহন রায় সম্পাদিত পত্রিকাটির নাম কি? রামমোহন ব্যাকরণ বিষয়ক কোন গ্রন্থ রচনা করেন? নেক্সট রয়েছে রামমোহনের বিতর্কমূলক চারটি গ্রন্থের নাম উল্লেখ করো। নেক্সট রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রবন্ধ গ্রন্থ কোনটি? প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তিনটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, কবি বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলা হয়? নেক্সট রয়েছে যুগসন্ধির কবি হিসাবে কে পরিচিত, তার কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট রয়েছে যুগসন্ধির কবি হিসাবে কে পরিচিত, তাকে কেন যুগসন্ধির কবি বলা হয়? নেক্সট প্রশ্ন, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী রচনাগুলি কি ধরনের কাব্য, এগুলির রচনাকাল উল্লেখ করো। নেক্সট রয়েছে জনা মেবার পতন, এটা হবে মেবার, ময়েকার বয়াকার বসনো, মেবার পতন, নবান্ন, এগুলোর রচনাকাল ও রচয়িতার নাম লেখো। পরবর্তী প্রশ্নে আমরা পৌঁছে যাব, প্রফুল্ল কার রচনা, এটি কোন শ্রেণীর নাটক, নাটকটির নায়ক চরিত্রের নাম লেখো। নেক্সট পরবর্তী প্রশ্ন, একেই কি বলে সভ্যতা, কার রচনা, কোন শ্রেণীর নাটক? নেক্সট রয়েছে টিকা লেখো, গোড়া, চোখের বালি, ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, পথের পাঁচালী আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত। নেক্সট রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো। নেক্সট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো, দুটি উপন্যাসের নাম বা তিনটি উপন্যাসের নাম কিন্তু জিজ্ঞাসা করতেই পারে। নেক্সট রয়েছে প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকাটির নাম কি, এটি কত সালে প্রকাশিত হয়, এই পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের নাম লেখো। নেক্সট রয়েছে বাংলা ছোট গল্পের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত? বন্দ্যোপাধ্যায় বানান ভুল আছে এখানে, বদন্তার নয় দয় জফালা ওকার হবে, পয়াকার ধয়াকার উনত্রিশ তয়কার বসল, বন্দ্যোপাধ্যায়ের সরি ত্রয়ী বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে, বন্দ্যোপাধ্যায় হবে, হ্যাঁ উনত্রিশ বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত। নেক্সট হচ্ছে টেনিদা চরিত্রের স্রষ্টাকে, তার জার্নাল বিষয়ক রচনাটির নাম লেখো, সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম উল্লেখ করো। নেক্সট রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন, কটি গল্প লিখেছেন, কয়েকটি গল্পের নাম উল্লেখ করো। নেক্সট চলে আসবো পরশুরাম কার ছদ্মনাম, তার রচিত দুটি গল্পগ্রন্থের নাম উল্লেখ করো। নেক্সট কবি জীবনানন্দ দাশের রচিত তিনটি কাব্যগ্রন্থের নাম প্রকাশকাল সহ লেখো। নেক্সট মধুসূদন দত্তের শ্রেষ্ঠ ট্র্যাজেডি ট্র্যাজেডি নাটক কোনটি, প্রকাশকাল সহ এই নাটকের দুটি প্রধান চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট রয়েছে চোখের বালি উপন্যাসটি কার লেখা, এটি এই উপন্যাসটি কত সালে কোন পত্রিকায় কি নামে প্রকাশিত হয়েছিল। নেক্সট বাংলা সাহিত্যের তিনটি করে ঐতিহাসিক ও আঞ্চলিক উপন্যাসের নাম লেখো। তো এই ছিল আজকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস, একেবারে লাস্ট মিনিট সাজেশনস বলতে পারো। দেখো দুই এবং তিনের মিলিয়ে কিন্তু আমি মাত্র তিরিশটার কাছাকাছি প্রশ্ন দিয়েছি। তোমাদের এত এত প্রশ্ন বেরোয় বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে তোমরা কল্পনাও করতে পারবে না। শুধুমাত্র রাজা রামমোহন রায় থেকেই হয়তো দশটা প্রশ্ন বেরিয়ে গেল, গদ্য সাহিত্য থেকে পঞ্চাশটার উপরে কোশ্চেন বের করা যাবে। সেখান থেকে সমস্ত কিছু মিলে তোমরা যদি তোমাদের সিলেবাস দেখো, গদ্য সাহিত্য, কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য, প্রবন্ধ, ছোট গল্প, এই যে এতগুলো বিষয় রয়েছে এবং এতগুলো বিষয় যেখান থেকে যেখান থেকে পড়তে বলেছে, ঠিক প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন যদি করা যায় খুব নিখুঁতভাবে, তাহলে এক একটা জায়গা থেকে হয়তো পঞ্চাশটা করে কোশ্চেন আসলে দুই এবং তিন নম্বর মিলিয়ে সর্বমোট আড়াইশোটার উপরেও কিন্তু প্রশ্ন হতে পারে এখান থেকে। তো সেখানে সমস্ত সিলেবাসটা মিলিয়ে আমি মাত্র তোমাদের কিন্তু তিরিশের কাছাকাছি প্রশ্ন দিয়েছি। সুতরাং এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাও, আমি বলছি ম্যাক্সিমাম তোমরা প্রশ্ন কমন পাবে। আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন্স কমন পাবে। আমি যেই বিষয়গুলো দিয়েছি তোমাদের সব বড় ছোট এবং মাঝারি মিলিয়ে, সেগুলো যদি অ্যাকুরেসি অনুযায়ী পড়ো দেখবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কমন পাবে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center, যেটা কিন্তু একেবারে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নেওয়া আছে পিস্টিক্যাল এডুকেশন নাম নিয়ে, এবং পিস্টিক্যাল এডুকেশনের আন্ডারেই কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center রয়েছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাদের প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। Thank you so much, thanks for watching. After all, thank you.